ইরানে পরমাণু কর্মসূচি নিয়ে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। এর মধ্যেই আরও এক বিস্ফোরক সম্ভাবনার ইঙ্গিত মিলল মার্কিন গোয়েন্দা মহল থেকে। সংবাদ মাধ্যম সিএনএন থেকে এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইসরায়েল খুব শীঘ্রই ইরানের একটি বা একাধিক পরমাণু ঘাঁটিতে হামলা চালাতে পারে। এই সম্ভাবনার কথা সামনে আসতেই নতুন করে উদ্বেগ ছড়িয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে। সূত্রের দাবি, ইরানের জেদি অবস্থানের জন্যই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বহুবার আলোচনার প্রস্তাব দিলেও তেহরান পরমাণু চুক্তিতে ফিরতে নারাজ। এরই মধ্যে ট্রাম্প প্রশাসন ইরানের উপর চাপ বাড়াতে বারবার হুঁশিয়ারি দিয়েছে। ইরান যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ না করে তবে ফল হবে ভয়াবহ। বিশ্লেষকদের একাংশের মতে, ইসরায়েলি হামলার সম্ভাবনার পেছনে বড় ভূমিকা রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। তিনি নিজের শাসনকালে বারবার ইরানের বিরুদ্ধে কড়া ভাষায় সতর্কতা জারি করেছেন, এমনকি ইরানকে নজিরবিহীন বোমা বর্ষণে ধ্বংস করার হুমকিও দিয়েছে। তবে এখনো পর্যন্ত ইসরায়েল সরকারের শীর্ষ মহল কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি বলে জানা গিয়েছে। তবুও গোয়েন্দা রিপোর্টের ওপর ভিত্তি করেই বলা হয়েছে, পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হতে পারে।